গতকাল আমি কলকাতা থেকে ফেরার পথে শিলিগুড়িতে আমার অফিসে পৌঁছেছি। নির্বাচনের পরে আমি মাথাভাঙা একের জন্য চার কোটি টাকা এবং মাথাভাঙা দুই ব্লকের জন্য দশ কোটি টাকা বরাদ্দর ব্যবস্থা করে এসেছি। মাথাভাঙা শহরের জন্য এক টাকাও দেওয়া হয়নি এবং শুধু মাথাভাঙা শহর না, আমার নিজের দিনহাটা শহরের জন্য আমি এক টাকা বরাদ্দ করিনি এবং কুচবিহার শহরের জন্য এক টাকা বরাদ্দ করিনি।
শহরের মানুষ বিজেপিকে ভোট দেওয়ায় উন্নয়ন বন্ধ করে দেওয়ার কথা জানিয়ে বিতর্কে জড়িয়েছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। গতকাল মাথাভাঙা নজরুল সদনে কোচবিহারের সাংসদ জগদীশ বর্মা বসুনিয়ার সংবর্ধনা অনুষ্ঠানে আক্রমণাত্মক বক্তব্য রাখেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী। তার কথায়, গ্রামের মানুষদের চেয়ে শহরের মানুষেরা নিজেদের বেশি বুদ্ধিমান ভাবেন, তাই তাদের ঠিক করতে হবে তারা উন্নয়ন চান, এগিয়ে যেতে চান নাকি ধর্ম চান। গতকাল কলকাতা থেকে ফেরার সময় শিলিগুড়িতে নিজের দপ্তরে ঢুকেছিলাম। মাথাভাঙা এক নম্বর ব্লকের জন্য চার কোটি, মাথাভাঙা দু নম্বর ব্লকের জন্য দশ কোটি টাকা বরাদ্দ করে এসেছি। তবে মাথাভাঙা, কোচবিহার ও নিজের শহর দিনহাটার জন্য এক টাকাও বরাদ্দ করিনি। এর সমালোচনা করেছে বিজেপি। শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ জানান, উদয়ন গুহর এই মন্তব্যের প্রতিবাদে মুখ্যমন্ত্রীর দপ্তরে ও কেন্দ্রীয় নগর উন্নয়ন মন্ত্রককে চিঠি দেবেন তিনি।
উদয়ন গুহ যে ভাষায় ভোটের ফলাফলের ভিত্তিতে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের বরাদ্দ কাকে কোথায় দেওয়া হবে এটা প্রকাশ্যে যেভাবে তিনি বলছেন, একজন মন্ত্রী হিসাবে এই কথা কি তিনি বলতে পারেন? তৃণমূল কংগ্রেস এতদিন বিরোধীদেরকে রোকবার জন্য রাজনৈতিক সন্ত্রাস সারা পশ্চিমবঙ্গে চালিয়ে এসছে। এবার লোকসভা নির্বাচনে শহরাঞ্চলে তৃণমূল কংগ্রেস উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে ভরাডুবির পর এবার তারা অর্থনৈতিক সন্ত্রাসও শুরু করেছে। তারই মন্ত্রিসভা অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রীর মন্ত্রিসভার একজন সদস্য উদয়ন বাবু সংবিধানের যে মন্ত্রগুপ্তির শপথ নিয়েছেন, সেই শপথকে অস্বীকার করে ভোটের ফলাফলের ভিত্তিতে কাদেরকে বরাদ্দ দেওয়া হবে কাদেরকে বরাদ্দ দেওয়া হবে না বলে প্রকাশ্যে জানাচ্ছেন এবং তিনি বলছেন যে অমুক অংশের মানুষ বেশি চালাক হয়ে গিয়েছে, ফলে তাদেরকে আর এই বরাদ্দ থেকে বঞ্চিত করা হলো। আমি শুধু এইটুকু বলবো যে আমাদের উত্তরবঙ্গ শুধু নয়, সারা পশ্চিমবঙ্গে বিভিন্ন কেন্দ্রীয় সরকারি প্রকল্প চলে, যেরকম National Urban Health Mission, National Urban Livelihood Mission, Swachh Bharat, Amrut থেকে শুরু করে প্রচুর কেন্দ্রীয় সরকারি প্রকল্পের ফল আমাদের শহরাঞ্চলের মানুষ তারা পান। তো উদয়নবাবু এটা পরিষ্কার করুন, তিনি যে ভোটের ভিত্তিতে কোনো কাউকে কাউকে বরাদ্দ দেওয়ার কথা বলছেন আর কারো কারো বরাদ্দ ঘোষণা করবার কথা বলছেন, এই ধারা কি অন্যান্য অর্থাৎ কেন্দ্রের সরকারও কি গ্রহণ করলে তার খুব একটা ভালো লাগবে? কেন্দ্রের সরকার এই ব্যাপারে উদার এবং তাদের মনোভাব একেবারেই তৃণমূল কংগ্রেসের মন্ত্রীর বিপরীত ধর্মী। উদয়নবাবুর এই মন্তব্য, তার দায় কি মুখ্যমন্ত্রী স্বীকার করবেন? আমি নিশ্চিতভাবে মুখ্যমন্ত্রীর কাছে উদয়নবাবুর বক্তব্যের ভিডিও ক্লিপিং সহ চিঠি দেব। আমি মাননীয় বিরোধী দলনেতাকে এই ব্যাপারে অবহিত করব। কেন্দ্রীয় যে নগর উন্নয়ন দপ্তর আছে তার সেই দপ্তরকেও আমি জানাবো।
ব্যুরো রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।